জয় যিশু, hallelujah, praise the Lord. Bible ঈশ্বরের বাক্য গীতসংহিতায় 43 অধ্যায় 1 পদ পড়ছি। হে ঈশ্বর, আমার বিচার করো, অসাধু জাতির সহিত আমার বিবাদ নিষ্পন্ন করো, ছলপ্রিয় ও অন্যায়কারী মনুষ্য হইতে আমাকে উদ্ধার করো। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। এখানে বাক্য কি বলছে? হে ঈশ্বর, আমার বিচার করো, অসাধু জাতির সহিত আমার বিবাদ নিষ্পন্ন করো। অর্থাৎ যারা ঈশ্বরকে বিশ্বাস করেনি তাদেরকে এখানে অসাধু বলা হয়েছে। তো তারা কি ঈশ্বরের বাক্য নিয়ে তাদের কাছে গেলে কি তা আমাদের সঙ্গে কি বিবাদ করে। ছলপ্রিয় ও অন্যায়কারী মনুষ্য হইতে আমাকে উদ্ধার করো। ছলপ্রিয় মানুষ যারা আমার কাছে আমার মতন, অন্যের কাছে অন্যের মতন কথা বলে, এখানে একরকম ওখানে আর একরকম কথা বলে। অন্যায়কারী মনুষ্য হইতে আমাকে উদ্ধার করো। তো প্রভুর কাছে প্রার্থনা করলে কি প্রভু আমাদের কি উদ্ধার করবেন, রক্ষা করবেন। কেননা তার বাক্য কি বলে যে, কেননা তুমি যে স্থানে যাইতেছ তোমার ঈশ্বর সদা প্রভু তোমার সহিত যাইতেছেন, তিনি তোমার সহবর্তী, তিনি তোমাকে কখনো ত্যাগও করবেন না, ছাড়বেন না। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। তো ঈশ্বরের কাছে আমাদের প্রত্যেকটা সমস্যার জন্য কি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আর ঈশ্বর আমাদেরকে রক্ষা করবে। আমেন।